আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ঢাকা থেকে চলে এসেছি চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার তিনটি স্পট একসাথে ঘুরবো বলে। আর আজকের এই স্পটগুলো ঘুরে ঘুরে দেখবে এবং আপনাদেরকে দেখাবো, আর সেই সাথে সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন দিয়ে দিব, যাতে করে আমার এই ভিডিওটি দেখে আপনি সহজেই এখানে চলে আসতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি না টেনে একবারে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, চলুন চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড় সহ সহস্রধারা ঝর্ণার আসল সৌন্দর্য আপনি আমি একসাথে দেখে আসি। বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন আপনাকে প্রথমেই চলে আসতে হবে কমলাপুর রেলওয়ে স্টেশন। যদি আপনি ট্রেনে যেতে চান তাহলে চলে আসবেন কমলাপুর রেলওয়ে স্টেশন, আর যদি বাসে যেতে চান তাহলে সায়দাবাদ, গাবতলী, কল্যাণপুর, মহাখালী থেকে অসংখ্য বাস রয়েছে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি যে কোনো বাসে চড়েই সীতাকুণ্ড চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ৫০০ টাকা থেকে ১২০০ টাকার মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চলে যাচ্ছি সীতাকুণ্ড ভ্রমণ করার জন্য। আর সীতাকুণ্ডের ডাইরেক্ট কোনো ট্রেন না থাকার কারণে আজকে আমরা চট্টগ্রাম যেটা মেল ট্রেন, লোকাল ট্রেন, ওইটা দিয়ে আজকে আমরা সীতাকুণ্ড যাব। এটার ভাড়া হচ্ছে 135 টাকা। এই যে দেখুন আমাদের পিছনে যে ট্রেনটি দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে Chattogram mail train, local train. তো চলুন যাওয়া যাক।
কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে সীতাকুণ্ড ডাইরেক্ট কোনো ট্রেন না থাকার কারণে আজকে আমরা বেছে নিয়েছি চট্টগ্রামের মেল ট্রেন। শুধুমাত্র এই চট্টগ্রামের মেল ট্রেনটি সীতাকুণ্ড স্টপেজ দিয়ে থাকে। ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই ট্রেনের টিকিট ছাড়া হয়েছে রাত ৯টায়। ট্রেনটি ছাড়ার সময় হলো রাত ১১টা। তো ৯:৩০টার দিকে ট্রেনটি যখন কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছে তখনই মানুষের ছোটাছুটি শুরু হয়ে গিয়েছে, কারণ এই ট্রেনের সিট পাওয়া বড়ই কষ্টকর। সিট কাটার পরেও আপনি সিট পাবেন না। আমরা প্রায় ৯টি সিট কাটার পরেও আমরা ৬ সিটে ৯ জন বসে গিয়েছিলাম। এই রুটের সিট পেতে হলে আপনাকে ২ ঘন্টা আগে প্ল্যাটফর্মে যেয়ে বসে থাকতে হবে। দেখতে দেখতেই চলে এলাম সীতাকুণ্ড রেলওয়ে স্টেশন। আমাদের নামিয়ে দেওয়ার কথা ছিল সকাল ৬টায়, কিন্তু আমাদের নামিয়ে দিয়েছে সকাল ৮টায়। আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমরা সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে নেমেই পাশে হোটেল রয়েছে, সেখানে নাস্তার জন্য চলে গেলাম।
সকালে নাস্তা সেরে আমরা রওনা দিলাম সিএনজিতে করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ২০ টাকা। আজকের আমাদের প্রথম স্পট চন্দ্রনাথ পাহাড়।
তোমার আম্মুকে বলো দুপুরে খাবার রেডি করতে, আমরা আসতেছি।
এত চিন্তা এই যখন না, লাঠি লাগলে নিয়ে নিতে পারেন।
না না, কোনো দরকার নাই।
লাঠি লাগবে আপনাদের?
না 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 না, লাঠি লাগবে না।
লাঠি হলো জাস্ট শুধু একটা সাপোর্ট।
ওকে, এখন আমরা আল্লাহ তাআলার নাম নিয়ে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য রওনা দিয়েছি। একটু সামনে গেলেই দেখতে পাবেন এরকম দুইটি রাস্তা, একটি হলো পায়ে হেঁটে যাওয়ার রাস্তা, আরেকটি হচ্ছে সিঁড়ির রাস্তা। তো আমি বলবো আপনারা বাম পাশের রাস্তাটি দিয়ে উঠবেন, তাহলে সহজেই উপরে যেতে পারবেন। আর ডান পাশের রাস্তাটি হচ্ছে উপর থেকে নামার জন্য। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলা ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। এই সীতাকুণ্ডর চন্দ্রনাথ পাহাড় নিয়ে বিস্তারিত একটি ভিডিও করা আছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
ভিউয়ার্স, আমরা চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষ করে এখন আমরা এই সিএনজিতে চলে যাচ্ছি সহস্রধারা Jorna দেখার জন্য। আমরা একটি সিএনজি রিজার্ভ করেছি 5 জন। তো সিএনজি রিজার্ভ ভাড়া নিয়েছে আপনার 400 টাকা। 400 থেকে 500 টাকার মধ্যে সহস্রধারা Jorna দেখার জন্য সিএনজি পেয়ে যাবেন। তো সিএনজি দিয়ে চলে যাবেন সহস্রধারা Jorna. ভিউয়ার্স, আমরা একটি সিএনজি দিয়ে 400 টাকা ভাড়া দিয়ে 5 জন, একটি সিএনজিতে 5 জন বসতে পারবেন। আপনারা চাইলে
একজন আসুক, ভাড়া 400 টাকা।
একজন আসুক বা চারজন আসুক বা পাঁচজন আসুক, কিন্তু সর্বোচ্চ 5 জন বসতে পারবেন একটি সিএনজিতে। ভাড়া কিন্তু আপনার 400 টাকা দিতে হবে।
আর ওটা হলো ইয়েতে চন্দ্রনাথ।
হ্যাঁ, ওই চন্দ্রনাথের যেই সাইড দিকে মানে নামা যায়, নামার সিঁড়িটা, ওইখান থেকে একটু নামার পরে একটা বটগাছতলা আছে, সেখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন।
400 টাকা রিজার্ভে আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, সেখান থেকে 400 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করে সহস্রধারা Jorna চলে আসবেন। এই যে এখন আমরা যাচ্ছি সহস্রধারা ঝর্ণার দিকে।
ভিউয়ার্স, এখন আমরা সহস্রধারা ঝর্ণার দিকে রওনা দিলাম। সেক্ষেত্রে অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমাদেরকে যেতে হবে সহস্রধারার ঝর্ণার মুখোমুখি। আজকের এই ট্যুরে আমি সহ প্রায় ৯ জন ছিলাম, যার কারণে ট্যুরটি খুবই ভালো লেগেছিল। আর বিশেষ করে আমার সাথে ছিল আমার দুইটি ফ্রেন্ড, এই কারণে আমার ট্যুরটি একটু বেশি ভালো লেগেছিল।
তারা গো এত বাস দরকার লাগে দিয়ে দিছি। গোসল করবে, যা গোসল করো। তারা
কি ঝর্ণা রে!
অ্যাটলিস্ট মুখ দিতে পারবো।
পার্বত্য জেলা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের ঠিক পাশেই অবস্থিত এই সীতাকুণ্ড ইকো পার্ক। আর এই সীতাকুণ্ড ইকো পার্কের অনন্য এক প্রাকৃতিক নিদর্শনের নাম সহস্রধারা Jorna. এই ইকো পার্কটি চট্টগ্রাম শহর থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথের পূর্ব পার্শ্বে অবস্থিত।
Jorna পানি না থাকার কারণে পানি খোঁজার জন্য আমরা একবারে ঝর্ণার চূড়ায় উঠতেছি। দেখুন এই যে শাহ আলম ভাই, দেখা গেছে? দেখা গেছে ঝর্ণার চূড়া?
না, এখন না।
এখনো দেখা যায় নাই, আর একটু সামনে গেলে পাওয়া যাবে। তো দেখি এই ঝর্ণার চূড়ায় আসার পরেও একটু পানি দেখতে পাই কিনা।
কোন দিকে গেছো?
সারা বছর এই ঝর্ণায় পানি একেবারেই কম থাকে, তবে বর্ষাকালে ঝর্ণার আসল রূপ ফিরে আসে। তাই বর্ষায় এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত দর্শনার্থী ভিড় করেন এই ইকো পার্কের ভিতরে। ভিউয়ার্স, আমরা এসেছিলাম শীতকালের শুরুতে, যার কারণে ঝর্ণায় পানি ছিল না। আর এই কারণে আমরা পানির খোঁজে পাহাড় বেয়ে বেয়ে উপরে চলে এলাম। যারা পাহাড় উঠতে ভয় পান তারা এখানে আসবেন না।
কারণে উপরে উঠছি আমরা।
ইয়েস, নেমে গিয়েছি।
ঝর্ণার পানি না থাকার কারণে ঝর্ণার পানি খুঁজতে এসেছি আমরা।
হ্যাঁ, এই আমাদের শাহ আলম ভাই কি করতেছে দেখেন।
আমাদের গ্রুপের অ্যাডমিন সাহেব।
হ্যাঁ, এডমিন সাহেব আসতে ভয় পাচ্ছে। কই যাচ্ছে দেখো।
ভাই পানিটা কেমন ভাই?
পানিটা ঠান্ডা ভাই।
প্রচুর পরিমাণে ঠান্ডা ভাই। দেখি আমরা কত দূর আসছি। আমরা ছিলাম কোথায় ভাই?
আমরা ছিলাম ওখানে ভাই, দেখান মোবাইলে ধরে কি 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 করবেন?
হাই, জুম করে কিভাবে? এই যে আমরা এখানে ছিলাম, এখন আমরা
ভিউয়ার্স, অবশেষে আমরা পুরাই চলে এসেছি। দেখুন, শুধুমাত্র পানি খোঁজার জন্য এখানে চলে এসেছি। শাহ আলম ভাই, মিরাজ ভাই, কি অবস্থা? পানি পাইলেন?
আর আমি তো আগেই বলছিলাম যে
এই মুখ দাও।
পানি আশানুরূপ পাবো না, কারণ এখন হলো শীতকাল, শীতকালে তো আর বর্ষাকালের মতো পানি পাওয়া যায় না। আর যে পানি পড়তেছে এই পানিতে তো গোসল তো দূরের কথা, মাথায় ভিজবে না ভালো করে।
তার জন্য আমরা কোথায় আসছি ভাই?
দেখুন আমাদের মিরাজ ভাই
আমরা আসছি কোথায় ভাই? তার জন্য
সহস্রধারা Jorna. এই যে দেখুন মিরাজ ভাই আমাদের,
আমরা এখন অনেক উপরে আছি ভাই।
সহস্রধারা ঝর্ণা উঠতে এত কঠিন কেন?
এই যে দেখুন,
সহজ তো হওয়ার কথা।
প্রচুর পরিমাণে ঠান্ডা ভাই পানি,
শুধুমাত্র এই মুখ ধোয়ার জন্য এখানে আসছি, অথচ এখানে কিন্তু পানি নেই। আমি আগেই বলেছি যে অক্টোবর মাসে যদি আসেন তাহলে এখানে পানি পাবেন। আর আমরা এখন চলে এসেছি প্রায় ডিসেম্বরের শেষ সপ্তাহ, এখন তো পানি থাকবেই না। তারপর আমরা আসছি, এই যে দেখুন
যতটুকু পাইছি শুক্রিয়া।
মিরাজ ভাই বলেছে যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ।
অবশেষে আমরা সহস্রধারা ঝর্ণায় পানি না পেয়ে মনটা খারাপ করে আমরা চলে এলাম আবার উপরে। এসে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তাই এখানে রেস্ট নিচ্ছে। ভিউয়ার্স, সহস্রধারা Jorna থেকে ফেরার পথে ইকো পার্কের গেটে এসে কয়েকটি হোটেল পেয়ে যাবেন। সেখানে এসে দুপুরের খাবারটা সেরে তারপর রওনা দিব গুলিয়াখালী বিচের উদ্দেশ্যে। এই হোটেলের নাম হোটেল নিরিবিলি। এই হোটেলের ম্যানেজার সহ সবার আচরণ খুবই ভালো ছিল, আর এ কারণে আমরা এই হোটেলে অর্ডার করলাম। আপনারা যদি সংখ্যায় বেশি হন তাহলে ইকো পার্কের ভিতরে থেকেই তাদেরকে কল করে অর্ডার করতে পারবেন। নাম্বার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে।
ভিউয়ার্স, আমরা এখন সহস্রধারা থেকে ঘুরে এসে তারপর দুপুরে খাবার খেলাম। এখন আমরা এখান থেকে চলে যাব সিএনজি ভাড়া করে গুলিয়াখালী বিচে। আর সেই জন্য আমরা সিএনজি রিজার্ভ করছি, এই যে দেখুন। ঠিক আছে, তাহলে আমরা এখন একটি সিএনজি রিজার্ভ করেছি। এক সিএনজিতে 5 জন বসতে পারবেন। 300 থেকে 350 টাকার মধ্যে সিএনজি পেয়ে যাবেন। এখন আমরা চলে যাব সরাসরি গুলিয়াখালী বিচে। তো চলুন যাওয়া যাক।
গুলিয়াখালী সমুদ্র সৈকত চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। স্থানীয় মানুষের কাছে এই সৈকতটি মুরাদপুর বিচ নামেও পরিচিত, তবে এটা সবাই জানে গুলিয়াখালি সী বিচ। সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী বিচের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তো আমরা ইকো পার্কের গেট থেকে সরাসরি সিএনজি দিয়ে চলে যাচ্ছি গুলিয়াখালি সি বিচে।
এই যে দেখুন, আমি এখন গুলিয়াখালী সি বিচে, এখন ওই বিচের দিকে যাচ্ছি আর সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বরাবরের মতো এবারও আমার সাথে আছে মোহাম্মদ শাহ আলম ভাই, এবং সাথে আমাদের সাথে আরো ভাই ব্রাদার আছে। এই যে দেখুন, যে যার যার মতো ঘুরতেছে। তো চলুন সুন্দর সুন্দর ভিউগুলো দেখে আসি।
একদিকে দিগন্তজোড়া সাগর জলরাশি আর অন্যদিকে কেওড়াবন এই সৈকতকে করেছে অনন্য। কেওড়াবনের মাঝ দিয়ে চলে গেছে একটি খাল। খাল এবং বন দুটোই সমুদ্রের অনেকটা ভেতর পর্যন্ত চলে গেছে। বর্ষাকালে যখন এই বিচে পানি থাকে তখন এই খাল দিয়ে নৌকা দিয়ে ভিতরে প্রবেশ করা লাগে। আমরা এসেছিলাম শীতকালে, যার কারণে পুরো বিচটি শুকনো। আমরা হেঁটেই বিচের পাড়ে চলে যাচ্ছি। সীতাকুণ্ড ঘুরতে এসে যদি এই গুলিয়াখালী বিচে ঘুরতে না আসেন তাহলে বড় একটি সৌন্দর্য মিস করবেন। এই বিচে ঘুরতে আসলে আলাদা একটা প্রশান্তি পাবেন।
তবে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন আমি যেন 64 জেলা ভ্রমণ করে আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।